শুভেচ্ছা সহ স্বাগতম মানিকগঞ্জ সিংহের আজকের হাটে। দর্শক, সিংহের এই হাটে জনপ্রিয় একটি হাট, এখানে প্রতি সপ্তাহে হাটটি বসে। আমরা আজকের হাটের সর্বশেষ ষাঁড় গরু কিরকম বেচা কেনার দাম সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা একটু দেখি কিরকম দাম। এই যে দেখুন গরু ক্রয় করে এই যে গাড়িতে তুলছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি একটি গরুকে সকলে ধরে চাঙ্গা করে গাড়ি তুলে। কিনছেন না ভাইয়া?
হ্যাঁ কিনছে।
কে কিনছে?
ওই যে ভাই, এই যে
আপনি কিনছেন? ভাইয়ের নাম কি?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। কয়টা কিনছেন?
তিনটা।
তিনটা,
তিনটা। তিনটা কি সার?
দুইটা সার একটা গাভি।
কোনটা গাবি?
ওই যে শুয়ে রয়েছে, ওই যে দেখেন লাল গাভি।
আচ্ছা আচ্ছা,
দামড়ি বাচ্চা।
এটা বকনা?
এটা সার করো, এটা এটা সোজা করো, এটা সোজা করো, উপরে উপরে সোজা করো।
আচ্ছা, সার কত? কালো সারটা কত?
এক লাখ সত্তর।
কালোটা?
হ্যাঁ,
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার।
আর এটা বাচ্চাটা
পঁয়ষট্টি, উনসত্তর না
উনসত্তর।
উনসত্তর। এই যে এইটা,
এটা হলো সাত সাত পঞ্চাশ।
পঁয়ষট্টি।
এটা কি অবস্থা হইলো, এরকম কেন হয়েছে?
এইটা নামাইবার সোম বাড়ি খেয়েছে পায়,
প্রতিবন্ধী, প্রতিবন্ধী এটা। আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা?
বৃষ্টির সময় নামছে তো পিছলে বাড়ি খেয়েছে।
কত টাকা দিয়ে কেনা হয়েছে এটা?
সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কিরকম আজকের এই সিংহের হাটে বাজারে গরুর দাম কিরকম?
আছে মোটামুটি,
আচ্ছা
কম না বেশি?
বেশিও না কমও না। পালে তো কষ্ট করে মানুষ যে জিনিসটা পালে। আর আমি
আপনি কি উদ্দেশ্যে কিনছেন?
কষায়
গোস্তের দোকান আছে
ও কসাই।
মাংসের দোকান।
কোথায়?
মিরপুর কাউন্দা সাভার এলাকা পড়ছে।
মিরপুর। আচ্ছা দর্শক, কসাইয়ের কারণে এই যে যেটা পায়ে ব্যথা পাইছে সেটি সহ নিয়ে গেছে, এটি কসাইয়ের মাংস হিসাবে বিক্রি করা হবে। দেখুন এই গরুটি সিংহের হাট থেকে তিনটা কিনেছে। তিনটা টোটালে কত হলো?
তিনটা, একটা এক লাখ সত্তর, একটা হলো
হ্যাঁ, শুধু সত্তর, উনসত্তর, সাত পঞ্চাশ।
উনসত্তর, আর একটা সাত পঞ্চাশ। ছোট গরু, ছোট বড়টা এক লাখ সত্তর।
কসাইয়ের নাম কি?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। সিংহের হাট থেকে আমরা দেখলাম আব্দুল সাত্তার কসাই, তিনি এই গরু তিন একসাথে কিনে নিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ স্বাগতম মানিকগঞ্জ সিংহের আজকের হাটে। দর্শক, সিংহের এই হাটে জনপ্রিয় একটি হাট, এখানে প্রতি সপ্তাহে হাটটি বসে। আমরা আজকের হাটের সর্বশেষ ষাঁড় গরু কিরকম বেচা কেনার দাম সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা একটু দেখি কিরকম দাম।
এই যে দেখুন গরু ক্রয় করে এই যে গাড়িতে তুলছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি একটি গরুকে সকলে ধরে চাঙ্গা করে গাড়ি তুলে। কিনছেন না ভাইয়া?
হ্যাঁ কিনছে।
কে কিনছে?
ওই যে ভাই, এই যে ওই যে, ওই যে কিনছে।
আপনি কিনছেন? ভাইয়ের নাম কি?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। কয়টা কিনছেন?
তিনটা।
তিনটা।
তিনটা। তিনটা কি সার?
দুইটা সার একটা গাবি।
কোনটা গাবি?
ওই যে শুয়ে রয়েছে, ওই যে দেখেন লাল গাবি।
আচ্ছা আচ্ছা,
দামড়ি বাচ্চা।
এটা বকনা?
এটা সার গরু। এটা এটা সোজা করো, এটা সোজা করো, উপরে উঠো, উপরে উঠো, সোজা করো।
আচ্ছা, সার কত? কালো সারটা কত?
এক লাখ সত্তর।
কালোটা?
হ্যাঁ,
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার।
আর এটা বাচ্চাটা
ওইটা উনসত্তর।
পঁয়ষট্টি, উনসত্তর না
উনসত্তর। এই যে এইটা,
এটা হলো সাত সাত পঞ্চাশ।
পঁয়ষট্টি।
এটা কি অবস্থা হইলো, এরকম কেন হয়েছে?
এইটা নামাইবার সুম বাড়ি খেয়েছে পায়ে,
প্রতিবন্ধী, প্রতিবন্ধী এটা। আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা?
বৃষ্টির সময় নামছে তো পিছলে বাড়ি খেয়েছে।
কত টাকা দিয়ে কেনা হয়েছে এটা?
সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কিরকম আজকের এই সিংহের হাটে বাজারে গরুর দাম কিরকম?
আচ্ছা,
আছে মোটামুটি,
কম না বেশি?
বেশিও না কমও না। পালে তো কষ্ট করে মানুষ যে জিনিসটা পালে। আর আমি
আপনি কি উদ্দেশ্যে কিনছেন?
কষায়
গোস্তের দোকান আছে
ও কসাই।
মাংসের দোকান।
কোথায়?
মিরপুর, কাউন্দা, সাভার এলাকা পড়ছে।
মিরপুর। আচ্ছা দর্শক, কসাইয়ের কারণে এই যে যেটা পায়ে ব্যথা পাইছে সেটি সহ নিয়ে গেছে, এটি কসাইয়ের মাংস হিসাবে বিক্রি হবে। দেখুন এই গরুটি সিংহের হাট থেকে তিনটা কিনেছে। তিনটা টোটালে কত হলো?
তিনটা, একটা এক লাখ সত্তর, একটা হলো
হ্যাঁ, শুধু সত্তর, উনসত্তর, সাত পঞ্চাশ।
উনসত্তর, আর একটা সাত পঞ্চাশ। ছোট ছোট বড়টা এক লাখ সত্তর।
কসাইয়ের নাম কি?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। সিংহের হাট থেকে আমরা দেখলাম আব্দুল সাত্তার কসাই, তিনি এই গরু তিন একসাথে কিনে নিয়ে যাচ্ছেন। এই যে গরু দেখতেছে আপুরা, আমরা দেখ
দুই লাখ আছে, দুই লাখ আছে, আপনার দাম কোন বলেন?
তো
চেঁচা গরু নেন,
হ্যাঁ, নয় মন বলছে। কয় মন হবে?
নয় মণ হবে।
নয় মন হবে। চাচ্ছে কত?
চাইছে দুই লাখ। কষাইছেন কথা কষাইছেন কষাইছেন দুশো আশি।
দুইশো আশি।
এটা এই জিগাইছে, আমি না তো
এই বেটা এই বেটা হয়ে
কয় মনের দরকার আপনার?
না, নয় মণ এত বড় গরু।
এত বড় গরু।
কয় মনে করে নেবেন?
এই কথা বাইরে দেন, এই যেটা
ওই রহিম ভাই, ওই রহিম ভাই, ওই রহিম ভাই, খাবার দিছি। ওই রহিম ভাই, খাবার দিছি।
এই যে থাপড় দিছে, থাপড় দিছে, থাপড় দিছে,
দাও দাও
থাপড় দিছে।
কে দাও, তোমার আজকে পাইছি, তোমারে তোমার খবর আছে।
না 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 না,
দেন কইছি সব দিয়ে দেন।
চলছে দর কষাকষি এই ষাঁড় গরুটা নিয়ে।
আমার কথা শোন, আমি তিন চার হাজার বেশি বেতন তাও হেই হেইটি তোমার বেপানি আছে।
দাও তো, তুমি কে দাও তো? ওই মেম্বার কে দাও, তোমার ভাই কে দাও না?
গরুটে, এই যে গরুটা নিয়ে দরদাম চলছে, দেখতেই পাচ্ছেন দেখি পারাপারি চলছে। ক্রেতা ব্যাপারী বেশ বিক্রি করতে হলে
রহিম ভাই, তুমি আসলে বেশি বুঝো। সাড়ে চার হাজার পঁয়ষট্টি দাম কম নেই, একটি পঁয়ষট্টি।
না না না
এই যে থাপড় দিছে, থাপড় দিছে। মুরব্বী দেখি শেষ পর্যন্ত রাজি হলো কিনা।
এনে হারা শেষ, ওইটাই দাও, দাও।
এখন পর্যন্ত ব্যাপারী রাজি হচ্ছে না। থাপড় দিল দুইবার।
দাও রহিম ভাই, কে দাও, কে করেন
হ্যাঁ, কত কত একটা?
পঁয়ষট্টি, এক এক লক্ষ পঁয়ষট্টি।
গুনে নয়, গুনে নয়, আগে দিল টিয়া গুনাটা শেষ
আমি বেচ দিতে যেখানে বেচ দিত না হেনে বেতন দিত।
আমরা এখন পর্যন্ত ব্যাপারী দিতে চাচ্ছে না।
এটা দিয়ে নাও তুমি।
আমি
না, এটা দাও।
আর না নিয়ে দিমু, আর কোন কথা আছে? না নিয়ে দিমু, আর কি করবো? বাসার লেগে আমি কইছি তখন দিছ, না নিয়ে দিমু, আর কইছি তো দিমু,
তুমি টেহা একটাও লাগবো না, ওরা টেহা টেহা চাইছি না, উনি টেহা লাগলে নিয়ে যাবো আমার কাছে।
আর দিমু তো কইছি বেটা। আর তুমি বাসলে না না দিলে লিখতেছে এই বাসলে কি সামনে তুমি আমি জানি
এই যে থাপ্পড় দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কত বিক্রি হলো শেষ পর্যন্ত? অনেক জোড়াগড়ি, এক পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু সিংগাইর হাটে এই মাত্র বিক্রি হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গরুটি। দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি গরু দরদাম চলছে, দর্শক ক্রেতা চলে যাচ্ছে আড়াই লাখ টাকা দাম চাওয়ার কারণে। সিংগাইর হাটের ব্যাপারে দেখি কি অবস্থা।
ওটা কত লাগবে একবারে?
মেয়ে ভাই চাইছে, ও আর মেলা রেটে লাভ চাইছে।
আমি আপনার বাবা তিরিশ রুপে পাইতে দিবেন। ঘর ঘর আছে, ঘর ঘর আছে।
তোর কবি যে দশ হাজার টাকা করে দিবে।
এতটা উপরে দেয় নাকি? বাদ দেন, তিরিশ রুপে পাইতে দিন।
দাম যখন কিনে আনছি, লাভ দেয়, লাভ দেয় বেরোতে আমার দুই হাজার দুই হাজার লাভ করে দুই হাজার।
আর আপনি যা আছে আর গোস পাইপ আপনি দিবেন না।
যা আছে না এখন থেকে
আপনি দেখে নেবেন।
এই দিন নাই গরু মেলা পাওয়া।
কয়টা?
নিছেন কত কইছিস?
তিরিশ রুপে পাইলে দিবেন।
হ্যাঁ ভাই কি কইছেন
আটত্রিশ।
কি আটত্রিশ?
আপনি? কি কইছেন এটা করুন ওরা জানে।
এটা চাইলো সাতষট্টি, এটা চাইলো কত?
পঁচাত্তর। এক হাজার কম করে দিয়েছিলেন।
এখন আপনি কি কইছেন?
আমরা ষাট ভাইয়া বলছি, আর এটা বলছি ষাট।
বিশ হাজার।
এই দুটি গরু নিয়ে দরদাম চলছে,
এই ভাই আগাটা গোড়া আগাটা দেখেন আর পিলাপটি দেখেন।
দরদাম চলছে, দুটি গরু দরদাম চলছে। আমরা দেখছি সিংগাইর হাটের গরু বেচা কিনা।
না যাক, আর কিনা আমি কিনে আছি।
দেখি
আমি দাম দেখে পনেরো বিশ হাজার, বিশ বলতো বিশ হাজার।
টাকা গুনছে, দেখি ব্যাপারীরা গরু দুটি বিক্রি রাজি হচ্ছে কিনা। চলছে,
ভালো মানে আমি ওনার আসলে ভালো, ঠান্ডা মেজাজের লোক
নগদ টাকা গরু কিনা হয়তো বলতে থাকবে না ভাই, বিকালে যাই সকালে যাই বেশ।
ভালো।
হ্যাঁ, গরু হলো ভাঙতি, গরু হলো ভাঙতি।
না ভাই, অনেক অনেকটা লস।
ও লস হয়ে লাভ যা।
না ভাই, আপনি
ব্যাপারী বলে লোসকানায়, ক্রেতা বলে লোসকানায়, তাইলে কি কার লাভ হবে?
এখন যদি কবের কয়নি
লাভ হবো কষায়,
লাভ হবে
তাও কইতাম,
লাভ হবো কষায়,
না, কসাই বলে লস, ব্যাপারী বলছে লস,
কত কবের কয়নি কই দেবো
আমাকে লস, কষায় লাভ।
হ্যাঁ ব্যাপারী লাভ। দর্শক, দুটি গরু নিয়ে চলছে, শেষ পর্যন্ত আমরা দেখি দুইজনের লাভ হয় কিনা। লাভ দুজনের হতে হবে, লাভ দুইজনের হতে হবে, দুইজনের লস হলে হবে না, লাভ হলেই বেচা কিনা হবে। চমৎকার দুটি গরু, কয় মণ করে হবে একটা?
আরে আট মন করে ভাই, এর অবস্থা।
আট মণ করে হবে, আট মণ করে হবে। চমৎকার। কত দিছে?
পঁচিশ,
কত? পঁচিশ,
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ, তিন লক্ষ পঁচিশ হাজার।
ভাই বড় ভাই, মিশে কথা বললে
আমরা চলছে
আমার অনেকটা লস হয়। আমার কিনা দেয় হলো তাও এক হাজার
চলছে।
আর থাপড় দেন তো, থাপড় দেন।
তিন লক্ষ পঁচিশ দিছে,
না ভাই, না মেয়ে ভাই, অনেকটা লস। লস না হলে আশা করো
অনেক, তিন পঁচিশ, তাতেও ব্যাপারী রাজি হচ্ছে না,
পারবো না।
রাজি হচ্ছে না, কষাই চলে গেছে।
পঁয়ত্রিশ করে দিস,
পঁয়ত্রিশ বলে দিচ্ছে, পঁয়ত্রিশ,
পঁচিশ দিস
দুইটা তিন লক্ষ পঁয়ত্রিশ বলে দিছে একদম। আর তারা বলছেন পঁচিশ, তিন লক্ষ পঁচিশ। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটি গরু।
এত গরু আনলাম।
সিংগাইর হাটের আজকের গরু বেচা কিনা,
আমি তোমাকে
মেলা দিন ধরে আমরা তো গরু নিয়ে খাইতে।
গরু গরু।
ব্যাপারে একটু মন্তব্য শুনি। ভাই, এই যে দাম দিল আপনার দিলেন না, অনেকক্ষণ পারাপারি হলো, কিরকম এই দামে ছাড়লে কি বেশি লস হয়ে যায়?
হ্যাঁ,
ছাড়া যাচ্ছে না।
পঁচিশ হাজার বলেছে, তিন লাখ পঁচিশ বলছে,
হ্যাঁ, তিন লাখ পঁচিশ তো বলছে, আপনার কত হলে আপনার লাস্ট বলে দিয়েছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুইটা গরুতে মাত্র দশ হাজার টাকার জন্য বিক্রি এই মুহূর্তে হচ্ছে না। হয়তো ক্রেতা কসাই তিনি সিদ্ধান্ত নেবেন, দশ হাজার টাকায় নিয়ে আসেন, তারা পঁচিশ দিচ্ছেন, তিনি পঁয়ত্রিশ চাচ্ছেন। বাজারের মূল্য আজকে বাজার খারাপ, এই কারণে দাম কমাচ্ছে,
হ্যাঁ, বাজার একটু খারাপ,
বেশি খারাপ।
হ্যাঁ বেশি।
বৃষ্টির কারণে হয়তো লোকজন আসতে পারে নাই।
বৃষ্টির কারণে বৃষ্টির কারণে ক্রেতা আসে নাই, তাই গরুর বিক্রি দাম একেবারেই লস, বেশি লস। ব্যাপারীরা বলতেছে
লস তো বেশি না, লস দিলে এক সপ্তাহ পর বেশি
লসে বিক্রি করবেন না, প্রয়োজন হলে আরো এক সপ্তাহ রাখবেন, তারপরে বিক্রি করবেন।
এক হাজার দুই হাজার হলে মেনে না, এত টাকা
অনেক টাকা লস হয়ে যাচ্ছে ব্যাপারীদের। দর্শক, ব্যাপারীদের বিশাল লসের মুখে গরু বিক্রি করা সম্ভব না। এই দুটি গরু দেখতে পাচ্ছেন পঁচিশ আর পঁয়ত্রিশ এই পর্যায়ে রয়েছে, দশ হাজার টাকার ব্যবধানে গরু দুটি বিক্রি হচ্ছে না। এইটা নিয়ে সেই আমরা দেখতে পাচ্ছি এখানে দরদাম চলছে, দেখি রাজি হয় কিনা, কত টাকা দিচ্ছে। এই যে গরুটি দরদাম চলছে। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, দেখি ব্যাপারীদের সাথে কথা বলে জানবার চেষ্টা করি কিরকম দাম চাচ্ছে।
না, এখন তোর টাইম আমি আগে আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু আপনাদের
গরু আমার
এই যে আগার এই যে মানুষ
কয় দাঁত?
দুই দাঁত।
মতো এই যে খাড়ায় নাই,
দুই দাঁত। চমৎকার একটি গরু, দুই দাঁতের। কিরকম দাম চাচ্ছেন,
এখন এই টাইমে আমি
দাম চাই একশো পঁচিশ, দাম হয় একশো, একশো পাঁচ।
কিরকম বলছে? একশো পাঁচ বলেছে, তাও দিচ্ছেন না। একশো পাঁচ বলেছে, একশো পঁচিশ চাচ্ছে। বাজার কিরকম মুরব্বী?
বাজার ভালো, চাঙ্গা বাজার, খুব চাঙ্গা,
ভালো, খুব চাঙ্গা। কিরকম চাঙ্গা? নিচের দিকে
বাড়তি বাড়তি উপরে
উপরে, তাহলে বিক্রি হচ্ছে না তো। এক লাখ
বিক্রি হইতেছে না, কয়টা বিক্রি করে হেলাইলাম, দশ বারোটা করে হেলাইলাম।
বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। একটা আছে, আছে কয়টা?
একটা একটা
এই একটাই। এটা কত হলে ছাড়া যাবো?
পঁচিশ হলে ছাড়া যাবে।
পঁচিশ। চলছে গরু বেচা কিনা।
ওই গরু ধরে লেগে ঘরে আসলাম সজল বাড়ি দিবে তা শামসুল নিচে নাকি?
না,
নিচে।
চব্বিশ হাজার টাকা বলে দিচ্ছে।